রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, রাতে রুটি পরোটার সাথে অনেক দিন মুখে লেগে থাকার মতো ঝটপট রান্নার দারুণ মজার এই পেঁয়াজকালির রেসিপি, তাই আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটার জন্য লাগছে পেঁয়াজকলি। তো পেঁয়াজকলিগুলোকে আমি আগে থেকে এরকম ছোট করে কেটে রেখে দিলাম। আর লাগছে ফুলকপি। তো ফুলকপিগুলোকেও আগে থেকে এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। তো তারপরে লাগছে আলু। তো আলুগুলোকেও ঠিক মিডিয়াম সাইজ করে একটু লম্বা করে কেটে নিয়ে নিলাম। তো এই সবজিগুলো কেটে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। তো এদিকে একটা বাটি নিয়ে নিলাম। সে বাটির মধ্যে আমি এখানে দুটো ডিমকে ফাটিয়ে নেব। তো এখানে আমি ডিমগুলোকে আগে ঝুড়ো মতো ভাজা করে নেব, সেই জন্য আমি দুটো ডিম আগে ফাটিয়ে বাটির মধ্যে ঢেলে নিলাম। তো ডিম দুটো ফাটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটু চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো সমস্ত কিছু খুব ভালোভাবে আগে আমি মিশিয়ে নেবো। তো মিশিয়ে নিয়ে এটাকে একটু ফেটিয়ে নেব। তো ডিমটা ফেটিয়ে নেওয়ার পর এবারে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এই এক চামচের বেশি সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর এবারে ফেটিয়ে রাখা ডিমটা আমি পুরোটাই দিয়ে দিলাম। তো এই সময় গ্যাসটাকে কিন্তু একদম কমিয়ে রেখে ডিমটাকে আমি একটু ঝুড়ো ঝুড়ো মতো করে ভাজা করে নেব। পেঁয়াজকালির সাথে যদি ডিমকে যদি এই রকম ঝুড়ো ভাজা করে যদি রেসিপি বানিয়ে খাওয়া যায়, খেতে দুর্দান্ত লাগে। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, খেতে দারুণ লাগবে। তো দেখো ডিমটা আমার ভাজা হয়ে গেছে। তো এবারে ওই ভেজে রাখা ডিমগুলোকে একটা বাটির মধ্যে আমি ঢেলে রেখে দিলাম। তো আবারও কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তো ফোড়নের জন্য দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে আর তিনটে শুকনো লঙ্কা। জিরে আর শুকনো লঙ্কা প্রথমে নাড়াচাড়া করে এক মিনিটের মতো ভেজে নেবো। তো ভাজার গন্ধটা বেরোলেই দিয়ে দিলাম আগেতেই কেটে রাখা আলুগুলো। তো প্রথমে আমি আলুগুলোকে দিয়ে হালকা নাড়াচাড়া করে মানে এক মিনিটের মতো আমি ভেজে নেব। আলুটা এক মিনিট ভেজে নেওয়ার পর এবারে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা ফুলকপি। তো সমস্ত ফুলকপি দেওয়ার পর আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। আর এই সময় গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে এটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো এবারে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। তো পেঁয়াজটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে আমি ভাজতে থাকবো।
কিছুক্ষণ ফুলকপি, পেঁয়াজ আর আলুটাকে ভেজে নেওয়ার পর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে দশ মিনিট এটাকে চাপা দিয়ে দিয়ে আমি ভাজতে থাকবো। তো দশ মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে আবার নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম। তো এবারে আমি দিয়ে দিলাম আগেতেই কেটে রাখা পেঁয়াজ কলি। আর পেঁয়াজ কলিগুলো ভাজার সময় কিন্তু গ্যাসটাকে একদম মানে বাড়িয়ে রেখে পেঁয়াজ কলিগুলোকে ভাজতে হবে, কেননা পেঁয়াজ কলিগুলো যখন ভাজা হবে তখন গ্যাসটা যদি কমিয়ে ভাজা যায় পেঁয়াজ কলি থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়, তখন পেঁয়াজ কলিগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো নুনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ এটাকে আমি ভেজে নেব। পেঁয়াজকালিগুলো কিছুক্ষণ হালকা ভেজে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো, দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। তো সমস্ত গুঁড়ো মশলা দেওয়ার পর ভালোভাবে আমি সবজির সাথে মিশিয়ে নিয়ে এটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় গ্যাসটাকে কমিয়ে রেখেই মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। তো এবারে আমি দিয়ে দিলাম এক কাপ জল। তো ছোটো কাপের এক কাপ জল এখানে দিয়ে দিলে মোটামুটি সবজিটা সেদ্ধ হয়ে যাবে। তো জলটা দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। তো এবারে আমি পাঁচ থেকে দশ মিনিট এটাকে সেদ্ধ হতে দেবো। তো দশ মিনিট বাদে দেখো জলটা একদম শুকনো মতো হয়ে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো আর এই রান্নাটা মোটামুটি মানে ভাজা ভাজা মতো করতে হবে। তো এবারে আমি নামানোর আগে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচোনো, আর আগে থেকে যে ডিমের ঝুড়োগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমের ঝুড়ো ভাজাটা পুরোটা আমি দিয়ে দিলাম। ধনেপাতা আর ডিমের ঝুড়ো ভাজাটা ভালোভাবে আমি সবজির সাথে মিশিয়ে নিয়ে একদম শুকনো শুকনো মতো করে ভাজা মতো মতো করে নিতে হবে। তো দেখো রান্নাটা আমার কমপ্লিট। তো এবারে আমি একটা পাত্রের মধ্যে এটাকে সার্ভ করে নিলাম। এইভাবেই তৈরি হয়ে গেল ডিম আর পেঁয়াজকালির একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। আর এই রেসিপিটা রুটি পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। তোমরা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খেতে দারুণ লাগবে। আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।